চিকিৎসকদের মতে পিরিয়ডের সময় মেয়েরা তাদের ওয়ার্কআউট বাকি পাঁচটা দিনের মতোই করতে পারেন। ফিজিক্যালি অ্যাক্টিভ থাকলে পিরিয়ডকালীন অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পিরিয়ডের সময় নিয়মিত ব্যায়াম পিরিয়ডের আগে এবং পিরিয়ডের সময়কালীন ব্যথা কমানো ছাড়াও পিরিয়ডের সময় হরমোনজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। পিরিয়ডকালীন সমস্যা এড়াতে পিরিয়ডের সময় যেসব ব্যায়াম করা যেতে পারে। পাইলেটস, পেশির এক্সারসাইজের মধ্যে উল্লেখযোগ্য পাইলেটস। এটা পিরিয়ডের সময় করা যায়। ঋতুস্রাবের সময় ব্যাক পেইন হলে পাইলেটস আপনাকে আরাম দেবে, তবে শরীরের অবস্থা বুঝে এক্সারসাইজ করা উচিত। অল্প হাঁটা বা সাইকেলিং। পিরিয়ডের সময় অল্প হাঁটাহাঁটি ও সাইকেলিং করা যেতে পারে, তবে দৌড়ানো উচিত নয়। অল্প ওজন তোলা। এক হাতের সাহায্যে সহজেই তোলা সম্ভব এমন অল্প ওজনের ডাম্বল বা অন্য কিছু দিয়ে ব্যায়াম করতে পারেন। যে কোনো স্থানে দাঁড়িয়ে একটি ডাম্বলের সাহায্যেই ধীরে ধীরে হাত, কোমর ও পিঠের ব্যায়াম করতে পারেন। যোগ ব্যায়াম। যোগার মাধ্যমে স্ট্রেচিং এবং ব্রিথিং এক্সারসাইজ হয়ে যায়। যোগা করলে শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে। পিরিয়ডের সময় শরীরে ব্লাড সার্কুলেশন ঠিক থাকা খুব দরকার। সাঁতার কাটা। পিরিয়ডের সময়েও খুব স্বাভাবিক নিয়মে সাঁতার কাটা সম্ভব। এ সময় সাঁতার কাটা সবচেয়ে বেশি উপকারী শরীরচর্চা। এতে শরীর ভালো থাকবে ও পিরিয়ডকালীন সমস্যা কমবে। ব্রিস্ক ওয়াক। হাঁটার পাশাপাশি ব্রিস্ক ওয়াক দারুণ এক্সারসাইজ। পেশির মুভমেন্ট এবং হার্ট রেট ঠিক রাখতে সাহায্য করে এটি। পিরিয়ডের সময় অন্তত ত্রিশ মিনিট করুন ব্রিস্ক ওয়াক। তলপেটের ব্যায়াম। অনেকের মনে হতে পারে তলপেটের ব্যায়াম করলে সমস্যা হবে, সেটা কিন্তু একেবারেই নয়। বরং তলপেটের ব্যায়াম পিরিয়ডের যন্ত্রণা কমাবে, পেটের পেশিগুলিকে আলগা করবে।